হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও আনতে একটু দেরি হলো কারণ শরীরটা খুবই খারাপ ছিল। তো সামনেই বিয়েবাড়ির সিজন, তোমরা অনেকেই বলেছিলে যে নিউ মার্কেটের কিছু কুর্তির কালেকশন শেয়ার করতে। তো আজকে একদম কুর্তির কালেকশন নিয়ে চলে এসেছি। তো এখানে তোমরা মোটামুটি 500 550 টাকা থেকে কুর্তির স্টার্টিং প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছ। আমি তোমাদেরকে সারারা দেখাচ্ছি একটু, আর 2 পিস 3 পিস সমস্ত কিছুই কিন্তু রয়েছে। সেটগুলো দেখো অসম্ভব সুন্দর, এগুলো সব 700 750 এরকম প্রাইস বলছিল। প্রচুর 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 কালেকশান রয়েছে। আর দোকানটা কোথায় সেটাও কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা তার জন্য কিন্তু দেখতে হবে স্কিপ না করে। এখানে কিন্তু তোমরা আলিয়া কাট, নায়রা কাট সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশান দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর প্রিন্টগুলোও কিন্তু ঠিক ততটাই সুন্দর রয়েছে। কনফিউশন তো তৈরি হবেই হবে যে কোনটা নেবে আর কোনটা নেবে না। সত্যিই অসাধারণ কালেকশানগুলো। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি বিয়েবাড়ি পারপাসে আরও কিছু কালেকশান দেখিয়ে দেবো। ওই ধরো সঙ্গীত, মেহেন্দি সেরিমনি, এইগুলোতে তোমরা যে ধরনের ড্রেস পরতে পারো সেগুলোও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু চ্যানেলটা SUBSCRIBE করে রাখো। এটা দেখো, এটা একটা 2 পিস রয়েছে, খুব সুন্দর। এগুলো 650 এরকম প্রাইস বলছিল। আর ঠিক আমার লেফট হ্যান্ডে যে আনারকালিগুলো রয়েছে সেগুলো 600 550 এরকম প্রাইসে বলছিল। অসাধারণ সব কালেকশান, তোমরা XL, XXL, XXXL সমস্ত রকম সাইজে কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর তোমরা এরকম ভিডিও দেখতে চাও কিনা সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তাহলে শরীর ভালো হলেই তোমাদের সাথে বেশি বেশি করে কিন্তু কালেকশান আমি শেয়ার করব। দেখো কতটা সুন্দর, দেখো এটার সামনে কিন্তু একটা বেল্ট রয়েছে। লাইট কালারেরগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এছাড়াও নানান রকম কালারফুল কালেকশানও কিন্তু ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, এবার তোমাদেরকে আমি লোকেশানটা একটু মানে শেয়ার করে দিই। ওই যে ওয়াও মোমো দেখলে, ওয়াও চায়না দেখলে, ঠিক তার উল্টো দিকে এই দোকানগুলো কিন্তু তোমরা পরপর পেয়ে যাচ্ছ। এখানে দেখো পাকিস্তানি স্যুটও কিন্তু রয়েছে, কতটা সুন্দর দেখো, প্রত্যেক কটাই বীভৎস সুন্দর। আর কালার অপশান তো প্রচুর রয়েছে, কোনটা নেবে কোনটা নেবে না বিশাল বড় রকমের একটা কনফিউশন তৈরি হবে। এই যে এই দোকানটার ভিডিও আমি নেক্সট ব্লগে তোমাদেরকে বেশি বেশি করে শেয়ার করব। তো নেক্সট আমি তোমাদেরকে কিছু চিকনকারি কুর্তির কালেকশন শেয়ার করব। আমি চলে এসেছি একদম মোহের সামনে, ওখানে তোমাদেরকে আমি কালেকশানগুলো শেয়ার করছি, তো দেখে নাও আর দামও শুনে নাও।
আচ্ছা, এগুলো 550, ডিসকাউন্ট দিয়ে 500 হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এগুলো সব তোমরা 550-তে পেয়ে যাবে। এটাও 750-তে পাচ্ছ। আচ্ছা, পিছনেও এটারও কাজ রয়েছে, এটাও 750-তে পেয়ে যাচ্ছ। প্রচুর কালার রয়েছে। আর এগুলোর কি প্লাস সাইজ রয়েছে? এগুলোর বড় সাইজ?
38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 অব্দি পেয়ে যাবে। আর এটা কত পড়ছে? আচ্ছা, এটা 52। দাম কি থাকছে দাদা? এটা 950 টাকা থাকছে, ঠিক আছে।
একটু প্লাস সাইজগুলো দেখাও, ওগুলো তো প্রচুর কমেন্ট থাকে যে প্লাস সাইজগুলো না সব জায়গায় পাওয়া যায় না।
এটা 750 রয়েছে।
হুম।
আচ্ছা, এটা 50 সাইজ রয়েছে, 750, সব রকম সাইজে কিন্তু পেয়ে যাচ্ছে। 750, এগুলোর সাথে এগুলোও কিন্তু পাচ্ছ।
বাচ্চাটার নামটা কি ভুলে যাচ্ছি?
ইনায়া।
ইনায়া আমার ভাই, এর নাম। ভাই ভাই ভাই
এটা কত?
আচ্ছা, ওটা আমার মেয়ে।
এগুলো
মেয়ে, আমি জানি বুঝতে, বাড়ির এগুলো দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, ব্লগগুলো দেখেন? আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর এই কালারটা, সিরিয়াসলি খুব খুব সুন্দর লাগছে, lavender colour, seriously just wow.
এটা দেখো, এটাও খুব কিউট একটা কালার, এটাও 750-তে পেয়ে যাচ্ছে। আমায় কেমন লাগছে? আচ্ছা, এটা 850 টাকা থাকছে। এগুলো পুজোয় তোমরা ট্রাই করতেই পারো।
ব্ল্যাকটা দেখিয়েছো?
না দাদাকে দেখাচ্ছি। আচ্ছা, এটা 650। তোমার কাছে এগুলো স্টার্টিং প্রাইস কি রয়েছে? 450 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। ব্ল্যাকটা সব কেটে দিয়েছে। আচ্ছা, এগুলো তোমরা 400-তে পাচ্ছ। এগুলো স্টিকার কিন্তু আছে। কালেকশন দেখানো শুরু দেখো, কারণ প্রচুর
খুব কালো লাগছে,
ব্ল্যাক। ও দাদা, এটা 850, 650, এটাও ব্ল্যাক।
ভালো লাগছে।
এই একটা কালার দেখো, এটাও খুব এটা দেখালাম। আচ্ছা।
এটা ছোট সাইজ রয়েছে। আর শর্টগুলো কত রয়েছে? এগুলো 550।
বেলি হ্যান্ড
ও আচ্ছা, এটা দেখো বেল স্লিভসের মধ্যে রয়েছে। আমার গোছাতে কষ্ট হবে গো,
একটা আছে ডিজাইন।
এদের
দাদা খুলেই যাচ্ছে।
আমার কাছে এত কালেকশন আছে, আমি দেখাতে পারছি
দেখাতে তো হবে।
মানে দাদা খুলছে, আমার খারাপ লাগছে যে।
না, এলে আপনি বুঝতে পারবেন।